দর্শক দর্শক ও আবার দেখে নিচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, গ্রামের রান্না খাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও শুভ স্বাগত জানাচ্ছি। গোলাম ভাই ভালো আছেন?
ভালো আছি।
অনেক দিন পর, দীর্ঘ জি জি দীর্ঘ দীর্ঘ বিরতির পর, রমজান এবং প্রচণ্ড তাপদাহের কারণে আমরা ভিডিও করতে পারিনি।
এই সাতক্ষীরা আমতলা থেকে আবার আগত হয়েছি রোজার পরে, দীর্ঘ বিরতির পর।
যেহেতু আমাদের ভিডিওগুলো সরাসরি এবং আমাদের খাদকদের প্রচণ্ড খাওয়া তাদের চাহিদা, এজন্য তারা খেয়ে সহ্য করতে পারবে কিনা এজন্য আমরা তাপদাহের কারণে খাওয়া বন্ধ ছিল। আজকে আবারও আমরা আসছি খাওয়ার জন্য। তা গোলাম ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
এদিকে আমাদের আর একজন মিষ্টি খাদক মুরব্বী, আমাদের সুরমান চাচা। কি চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো আছে তো? আজকে কিন্তু এই যে সাতক্ষীরা আমতলা থেকে আগত গোলাম হোসেন ভাইকে আপনাকে হারিয়ে দিতে পারবেন তো নাকি?
দেখা যাক আল্লাহ কি করে, আল্লাহ যেটা ভালো করে তাই হবে।
না সেটাই তো, তবে চেষ্টা, চেষ্টার উপর কোনো জিনিস নেই, চেষ্টাই করতে হবে।
চেষ্টা চেষ্টা ত্রুটি হবে না। হ্যাঁ
আমাদের কিন্তু হেভিওয়েট প্রতিযোগী, আমাদের এলাকার প্রতিযোগী গোলাম ভাই, পারবেন তো নাকি?
ওইরকম দেখছি হবে, না পারিস ব্যাগে যাবো।
হ্যাঁ, আজকে কিন্তু ভীষণ পুরস্কারের ব্যবস্থা আছে আপনাদের জন্য।
কি ব্যবস্থা?
হ্যাঁ নাইম,
কি ব্যবস্থা?
জি টাকা টাকা
কি ব্যবস্থা আছে আজকে?
কত?
পনেরোশো।
ওটা আমার দরকার নেই, পারবো
কেন?
আর একটু বেশি হবে না?
না।
হ্যাঁ বলছি পারবে না, দিতে বলছি পারবে না, তাহলে
এই অনেকদিন ভরাইছি আমরা, তার একটু বেশি দেওয়া যায় কিনা?
আচ্ছা দু হাজার দু হাজার।
আচ্ছা ঠিক আছে,
দু হাজার না, আজ কি হবে? শুধু দু হাজার না, একটা সেলাই মেশিন পুরস্কার দেওয়া হবে, যাতে ভাবিরা সেলাই করে আপনাদের উপার্জন করে খাদিয়ে দিতে পারে ভাবি।
ধন্যবাদ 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 ধন্যবাদ।
হ্যাঁ, আর সঙ্গে থাকবে দু হাজার টাকা। খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
খুশি?
খুশি খুশি।
দুজন খুশি তো? প্রিয় ভিউয়ার্স, যারা বাংলাদেশের বন্ধু আছেন, ইন্ডিয়ার বন্ধু যারা আছেন, সকলকে আমরা মানে ধন্যবাদ জানাচ্ছি। আগের মতো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমাদের চ্যানেলটা আমরা গ্রো করতে পারি। অনেক কষ্টের সাধনার ফল যেন আমরা কাঙ্ক্ষিতভাবে তাড়াতাড়ি পেতে পারি, আপনাদেরকে অনুরোধ করছি। আজকের নিয়ম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ প্লেট সিমাই আছে। এই চোদ্দ প্লেট সিমাই কে কয় প্লেট খেতে পারে তারা প্লেটটা খালি করে তাদের পাশে রেখে দিতে হবে, ঠিক আছে? যে বেশি খেতে পারে, ষোলো নাকি তিনশো, হ্যাঁ হ্যাঁ ষোলো, ভুল হয়ে গেছে, ষোলো প্লেট।
দেড়শো তো ষোলো প্লেট। হ্যাঁ
ধন্যবাদ গোলাম হোসেন ভাইকে, তিনি আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন। ষোলো প্লেট, যে বেশি প্লেট সিমাই খেতে পারবে সে আজকের বিজয়ী হবে এবং সে একটি সেলাই মেশিন পাবে এবং সঙ্গে সঙ্গে নগদ পুরস্কার হিসেবে পাবে দুই হাজার টাকা। হাততালি দর্শক, খুশি তো গোলাম ভাই?
খুশি, রেডি আছি।
রেডি তো? রেডি? থ্রি বল খাওয়া শুরু করতে, ঠিক আছে? দুজন রেডি তো? ওয়ান টু থ্রি, খাওয়া শুরু করেন। এই তো খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, আমাদের মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এদিকে হুড় হুড় করে দর্শক কিন্তু আমাদের এখানে চলে আসছে শুধু ভিডিও দেখার জন্য। প্রচন্ড তাবেদার কারণে আমরা সন্ধ্যার পর আজকে আমাদের এই অনুষ্ঠানে করছি। সুন্দর, সত্যি দুই প্রতিযোগীর জন্য হাত তালি করে না ইসলাম।
ধন্যবাদ সবাইকে। এই এদিকে এক প্লেট শেষ। হ্যাঁ
দুনে যাও।
না ওখানে থাক, আমরা গুনবো। ওর ওপরে রেখে দেন আপনারা, সমস্যা নেই। সাবাস সাবাস, সত্যি। এই তো ওখানে দু প্লেট হয়ে গেছে, এখানে এখনো দু প্লেট শেষ হয়নি। দেখা যাক কি হয়। সত্যি খাবার বাগাত হবে গোলাম বাবু।
হুম, পাগল
এই তো এখানে দু প্লেট শেষ।
না, এই যারা আর মারতে পারবে না, এক প্লেট দেড় করে গেছে, যারা আর উঠাতে পারবে না।
সত্যি খাওয়া,
এই যারা আর মারতে পারবে না, এক প্লেট দেরি মেরে ফেললে এই দেরি আর উঠাতে পারবে না।
দেখা যাক কি হয়।
এই আগুন দেখলে একটু পড়ে যাচ্ছে।
এখনো কিন্তু প্রতিযোগিতা যে তুলতে পারে কিনা, প্রতিযোগিতা কিন্তু শেষ হয়নি। সর্বনাশ কেডা আবার?
যেতে হবেন দু সিটে।
এই গোলাম ভাই আরেক প্লেট বেশি মেরে দাও,
এখানে এক প্লেট, দু প্লেট, চার প্লেট খাওয়া শেষ। এখানে আরেক প্লেট নেছে। এখানে ক প্লেট জামাই? এ প্লেটটা ভাগ করে দাও দেখি।
এক জায়গা দিলে হবে না।
দু প্লেট। এখানে তিন প্লেট এই কেবল শেষ হয়েছে, চার প্লেটে ধরেছে আমাদের সুরমান চাচা। এখানে পাঁচ প্লেট শেষ। সত্যি দর্শক, অসাধারণ দেখার মতো একটি ভিডিও আমরা আজকে আপনাদের সম্মুখে আপলোড করেছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জয়লাভ করতে পারে, সেটি হচ্ছে দেখার বিষয়।
বাবির কাছে সাইড দাও, এমন দেখবো না তো,
সত্যি অসাধারণ অসাধারণ খাওয়া প্রতিযোগিতা আমরা দেখছি, খুবই সুন্দর একটি প্রতিযোগিতা।
না ভিডিও ঘুরাবো কে, ভিডিও ঘুরালে দর্শক দেখাবে না, দর্শক দেখ
আর খাবো না, আস্তে আস্তে খাবো, আর খেয়ে না।
সত্যি সাতক্ষীরার আমতলার যে প্রতিযোগী আমাদের গোলাম বাবু, অসাধারণ খাওয়া তার।
শেষ।
সরত টান, আমাদের মা বোন চাষিরা বলছে সরত টান, তাই নাই?
আজকে আমতলা রবিবারে গাড়ি ভাড়া চল্লিশ টাকা।
সাবাস।
আমাদের একটা যাইতে ওই পথে যাইতে আমাকে বাড়ি যাও। ওই গরু টরু কেন না ওই জায়গায়
হ্যাঁ, ও আবাদের হাটের ওই গোলাদে।
কেউ যদি ইন্ডিয়া যাও তো আমার সাথে যাইও, আগে বেঁধে যাবো।
সত্যি অসাধারণ কমেডিয়ান লোক আমাদের গোলাম হোসেন বাবু। প্রতিযোগিতা শেষ হয়নি, দেখা যাক।
আবার তুমি দাঁড়ান, মোবাইলে নিয়ে আসছি।
পেট কমানোর জন্য আমাদের গোলাম হোসেন বাবু দাঁড়িয়ে আছে। দর্শক দর্শক ও আবার দেখে নিচ্ছে যে কি অবস্থা। আজকে কিন্তু সীমাইতে আলিশি হয়ে যাচ্ছে আমাদের সুরমান স্যার।
এই বন্ধু শান্ত থাক।
এই মাত্র আমাদের সুরমান প্রতিযোগিতা থামিয়ে দিয়েছেন, তিনি মাত্র চার প্লেট খেয়ে এখনো তিন প্লেটটার আছে।
আর হাটে বাবা, আমার আর
এদিকে গোলাম বাবু তার নির্ধারিত সাত প্লেট খেয়ে তিনি কিন্তু আজকের জয়লাভ করেছেন। গোলাম বাবুর জন্য হাততালি দর্শক। ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ গোলাম হোসেন বাবুকে, সাতক্ষীরা রামতল থেকে আগত। প্রিয় ভিউয়ার্স, এইমাত্র আমরা ষোলো প্লেট সিমাই খাওয়ার প্রতিযোগিতা দেখলাম এবং আজকে জয়লাভ করেছে আমাদের সাতক্ষীরা রামতলা থেকে আগত গোলাম হোসেন সাহেব, তাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভাই, খেয়ে কোনো অসুবিধা হচ্ছে না তো?
কোনো অসুবিধা নেই, এখন ভাত খাবো,
আসলে অসাধারণ খাদক তিনি। আজকে পরাজিত হওয়ার কারণ কি?
আমি তো আবার এই কষ্ট করে আসছি, আর আমি এখন তো হাটে, আমি আর সে খাই না।
মানে প্রোগ্রাম ছিল না সেইভাবে, তাই না? আচ্ছা আচ্ছা, পরবর্তী দিকে আবার কোনো?
হ্যাঁ অবশ্যই আসবো ইনশাআল্লাহ।
হ্যাঁ রাজি?
আর আছে
ঠিক আছে, আগামী সপ্তাহে দেখা যাবে আপনাদের। তাই গোলাম হোসেন ভাইকে আমি এই দু হাজার টাকা হাতে তুলে দিচ্ছি। গোলাম হোসেন ভাই, আপনি খুশি তো?
খুশি। কিন্তু দেখা যাচ্ছে তোমরা এখন তো কম খরচ করেছো, যা খরচ হয় তোমাকে দেখা যাচ্ছে তোমার এই এই ইউটিউব চ্যানেল দেখিয়ে মানুষ যদি তোমার গায়ে একটু সহযোগিতা করে, সেটাই তোমরা ধন্যবাদ তোমার কাছে।
হ্যাঁ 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 জি হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এখন তোমরা এই যা করতেছো, এরপরে আরো অনেক খরচ, তা সবাইকে জানাই যে এর গা দিকে একটু তাকাতি, যেন এর গা কিছুটা অন্তত মুনাফা ওঠে।
হুম জি জি ধন্যবাদ, ধন্যবাদ গোলাম হোসেন ভাইকে এবং আমাদের সুরমান চাচাকে অনেক অনেক ধন্যবাদ, দুই প্রতিযোগীকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি।
এই বলে আমার বক্তব্য শেষ করি।
আল্লাহ হাফেজ।